আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্রের মিনু গল্পের আজকে আমরা জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তরগুলো দেখে নিব। প্রতিটি প্রশ্ন খুব মনোযোগ সহকারে দেখতে থাকো, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী, তার মা বাবা নেই, তাই বলে জীবনকে সে তুচ্ছ মনে করে না। দূর সম্পর্কীয় এক আত্মীয়ের বাসায় তাকে থাকতে হয়। সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গেও সে মিতালি পাতিয়েছে। ভোরবেলাকার নতুন সূর্যকে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে তুলনা করতেই তার ভালো লাগে। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে। পাশের বাসায় কোনো এক প্রবাসী পিতার আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবাও ফিরে আসবে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা মিনু গল্পের জ্ঞানমূলক যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে শুরু করতে যাচ্ছি। প্রথম প্রশ্ন, বনফুলের প্রকৃত নাম কি? উত্তর, বলাইচাঁদ মুখোপাধ্যায়। দুই, বনফুল কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, ভারতের বিহারে। তিন, বনফুল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর, আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। চার, বনফুল পেশায় কী ছিলেন? উত্তর, তিনি ছিলেন একজন চিকিৎসক। পাঁচ, সাহিত্যে অবদানের জন্য বনফুল কোন উপাধি লাভ করেন? উত্তর, পদ্মভূষণ, যেটি ভারত থেকে লাভ করেছেন। ছয়, বলাইচাঁদ মুখোপাধ্যায় কবে মৃত্যুবরণ করেন? উত্তর, উনিশশো উনআশি সালে বা উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। সাত, বলাইচাঁদ মুখোপাধ্যায় কোথায় মৃত্যুবরণ করেন? উত্তর, কলকাতায়। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা মূল পাঠ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। এক, মিনু গল্পের প্রধান চরিত্র কে? উত্তর, মিনু। দুই, মিনুর মা কিভাবে মারা গেছে? উত্তর, মিনুর মা জন্মের সময় মারা গেছে। তিন, মিনু কোথায় থাকে? উত্তর, মিনু তার পিসিমার বাড়িতে থাকে। চার, পেট ভাতায় শব্দের অর্থ কী? উত্তর, পেটে ভাতে প্রয়োজনীয় খাদ্যের বিনিময়ে। পাঁচ, শুকতারা কি? উত্তর, সূর্যোদয়ের আগে পূব আকাশে ও সূর্যাস্তের পর পশ্চিম আকাশে দীপ্তিমান শুক্রগ্রহ নামই হচ্ছে শুকতারা। ছয়, মিনু কিভাবে তার কাজগুলো করে? উত্তর, মিনু তার ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে সবকিছু বুঝতে পারে। সাত, সই শব্দের অর্থ কী? উত্তর, সখীর কথ্য রূপ, বান্ধবী বা সহচারী। আট, মিনুর ষষ্ঠ ইন্দ্রিয় কিভাবে কাজ করে? উত্তর, মিনু ষষ্ঠ ইন্দ্রিয়ের সাহায্যে এমন সব জিনিস বোঝে যা সাধারণত বুদ্ধিতে সম্ভব নয়। নয়, মিনু শুকতারাকে দেখে কিভাবে? উত্তর, মিনু শুকতারাকে সই বলে করে মনে করে এটি তার মতো কয়লা ভাঙতে উঠে।
দশ, মিনুর কয়লা ভাঙার হাতুড়ির নাম কি? উত্তর, মিনুর হাতুড়ির নাম গদাই। এগারো, মিনু কয়লা ভাঙার জন্য পাথরের নাম কি? উত্তর, মিনু শানু নামক পাথরের ওপর কয়লা ভাঙে। বারো, মিনুর উনুনের নাম কি? উত্তর, মিনুর উনুনের নাম রাক্ষসী। তেরো, মিনু রান্নাঘরের বাসনগুলোকে কি নামে ডাকতে থাকে? উত্তর, মিনু রান্নাঘরের বাসনগুলোকে আলাদা আলাদা নামে ডাকে, যেমন পুটি, হারু, বারু ও কারু। চোদ্দ, মিনু কিভাবে মিটসাফের নাম কি রেখেছে? উত্তর, মিনু মিটসাফকে গপাগপ নামে ডাকে এবং তাকে শত্রু মনে করে। পনেরো, মিনু ছাদে উঠে কেন? উত্তর, মিনু ছাদে উঠে কাঁঠাল গাছের সরু ডালটাকে দেখতে। ষোলো, মিনুর মনে করে বাবার সঙ্গে সম্পর্কিত কি ধারণা ছিল? উত্তর, মিনুর ধারণা ছিল তার বাবা বিদেশে থেকে ফিরে আসবে। সতেরো, মিনু কিভাবে জানতো তার বাবা কখন ফিরবে? উত্তর, মিনু ভাবত যে যখন হলদে পাখি সরু ডালে এসে বসবে তখন তার বাবা আসবে। আঠারো, কালা বলতে কি বোঝায়? উত্তর, বধির, কানে কম শোনে এমন ব্যক্তি। উনিশ, মিনু জ্বরের সময় শুকতারাকে দেখে কি বলে? উত্তর, মিনু শুকতারাকে দেখে এবং মনে মনে বলে, সই এসেছিস, আমার শরীর ভালো নেই। বিশ, মিনু জ্বরের ঘোরে ছাদে উঠে কি দেখতে পায়? উত্তর, মিনু ছাদে উঠেই দেখতে পায় পূর্ব আকাশে লাল আভা ফুটেছে। একুশ, মিনু ছাদে ওঠার পর কি অনুভব করেছিল? উত্তর, মিনু অনুভব করেছিল যে আজ সইয়ের উনুনে ভালো আঁচ উঠেছে। বাইশ, মিনু ছাদে ওঠার পর কি ঘটেছিল? উত্তর, মিনু ছাদে ওঠার পর হলদে পাখি এসে সরু ডালে বসে। তেইশ, মিনু কেন পাখিকে দেখে বিশ্বাস করেছিল যে তার বাবা এসেছে? উত্তর, মিনু মনে করেছিল হলদে পাখি তার বাবার আসার সংকেত। চব্বিশ, মিনু কত বছর বয়সে সব কাজ করতে শিখেছিল? উত্তর, মিনু দশ বছর বয়সে সব ধরনের কাজ করতে শিখেছিল। পঁচিশ, ষষ্ঠ ইন্দ্রিয় কি? উত্তর, চোখ, কান, নাক, জিভ, ত্বক এই পাঁচ ইন্দ্রিয়ের বাইরে অতীন্দ্রিয় উপলব্ধি। ছাব্বিশ, মিনু কাঁঠাল গাছের ডালটাকে কেন বেশি পছন্দ করত? উত্তর, মিনু মনে করত কাঁঠাল গাছের ডাল তার বাবা ফিরে আসার প্রতীক। সাতাশ, মিনুর জীবনে সবচেয়ে বড় আশা কি ছিল? উত্তর, মিনুর সবচেয়ে বড় আশা ছিল তার বাবা বিদেশ থেকে ফিরে আসবে। আটাশ, মিনুর জীবনের সবচেয়ে বড় সমস্যা কি ছিল? উত্তর, মিনুর জীবনের সবচেয়ে বড় সমস্যা ছিল তার একাকিত্ব এবং বাবা মায়ের অভাব।
শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসে আমরা মিনু গল্পের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে এই মিনু গল্পের অনুধাবনমূলক প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।